হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টের মতো আমাদের ডিস্ট্রিক্টেও গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন গভর্নমেন্ট স্কুলে আমরা ইউনিফর্ম দিয়ে যাচ্ছি। ইউনিফর্ম ভেন্ডাররা ইউনিফর্ম দিচ্ছে বিগত কয়েকদিন থেকে। গভর্নমেন্টের অর্ডার হয়েছে যে স্ট্রিক্টলি ভালো কোয়ালিটি ইউনিফর্ম যেতে হবে অ্যাজ পার এসওপি এবং কোয়ান্টিটিও মেনটেন হতে হবে। এই অর্ডার মেনে আমাদের বিইওরা এবং আমি নিজে অনেক স্কুলে আমরা সাডেন ভিজিট করেছি, করে ইউনিফর্মের কোয়ালিটি চেক করেছি। আমরা বিভিন্ন ভেন্ডারের গোডাউনেও গেছি, গোডাউনেও গিয়েও ইউনিফর্মের স্টক কি আছে কি নেই এগুলা চেক করেছি। চেক করার পরে আমাদের বিইও লালা একটা স্কুলে গেছে। ওই স্কুলে গিয়ে দেখে যে ইউনিফর্ম, ওর কাছে খবর ছিল যে এসে গেছে, কিন্তু স্কুলে গিয়ে দেখে যে ইউনিফর্ম এখনো আসেনি। ওই স্কুলের ভেন্ডার হলো গিয়ে হিন্দুস্তান ক্লথ স্টোর। ওই হিন্দুস্তান ক্লথ স্টোরের মালিক আমাদের বিইও লালাকে ইনফর্ম করেছিলেন যে উনি আটটা স্কুলকে অলরেডি ইউনিফর্ম দিয়ে দিয়েছেন, কিন্তু বিইও লালা ওই এগুলো স্কুলে গিয়ে দেখেছেন যে ইউনিফর্ম এখনো সাপ্লাই হয়নি। উনি যখন এটা তদন্ত করতে গিয়ে ওনার গোডাউন ভিজিট করেন, গোডাউন ভিজিট করার পরে উনি দেখেছেন যে গভর্নমেন্টের এসওপি মতো ওই ইউনিফর্মের পকেটের মধ্যে একটা এসএসএ লোগো লাগাতে হয়, ওইগুলা লোগো ও ওই গোডাউনের স্যাম্পল যেগুলা ছিল ওই স্যাম্পলের উনি পাননি। এবং এটা সন্দেহ করা হচ্ছে যে লাস্ট ইয়ারের যে লো কোয়ালিটি ইউনিফর্ম ওটা ওই হিন্দুস্তান ক্লথ স্টোরের মালিক এইবারও দিতে চেষ্টা করেছিলেন এবং আমরা এই চেষ্টাকে বিফল করেছি। কিন্তু এটা একটা অনেক বড় একটা অভিযোগ এবং এটা অনেক বড় একটা কাণ্ড উনি করতে যাচ্ছিলেন। তো এটার বিরুদ্ধে আমরা তদন্ত, এটা তো প্রাইমা ফেসি রিপোর্ট, আমরা তদন্ত, থরো এনকোয়ারি করার জন্য আমরা পুলিশকে, বিইও লালাকে অর্ডার দেওয়া হয়েছে যে পুলিশকে দেওয়ার জন্য, এবং পুলিশ এটার FIR already register করে এটার উপযুক্ত ব্যবস্থা নেবে, এটা বলে আমি আশা করছি। আমি আমার এই টেবিল থেকে সবাই যারা ইউনিফর্ম ভেন্ডাররা আছেন, ওনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা যদি ভালো ইউনিফর্ম দেন এবং টাইমের মধ্যে দেন, then government will be most happy. আমরা চাই যে যতজন ইউনিফর্ম ভেন্ডাররা আছেন, আপনারা কোনো লো কোয়ালিটি ইউনিফর্ম দেবেন না। আমার বিশ্বাস আপনারা স্কুলের যারা বাচ্চারা আছে নিজের বাচ্চাদের মতো ভাববেন এবং ইউনিফর্ম ভালো কোয়ালিটির উইদিন ডেডলাইন আপনারা পৌঁছিয়ে দেবেন। এবং আমি চাই যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে ইউনিফর্ম সাপ্লাই যেটা হবে, এটা top most uniform যাতে সাপ্লাই হোক, যাতে ল্যাব টেস্ট যখন হবে, যখন government lab test করবে, ওইটার মধ্যে যাতে top quality marks আসে। Thank you.